তোমাকে চাই।
মানে?
মানে তোমাকে চাই। পেছন।
নুসরাতের সাথে যশের সম্পর্ক ছিন্ন হওয়ার পর লাইভ ভিডিও করছে মধুমিতার সাথে যশ। যশ ও মধুমিতার 3 মিনিট 10 সেকেন্ডের একটি গোপন ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে। গুঞ্জন শোনা যাচ্ছিল নুসরাতের পরে এবার বিয়ে করে ফেলেছে যশ মধুমিতাকে। অনেকে তো আবার বলছে যশ ও মধুমিতার গোপন ভিডিও ভাইরাল করেছে নুসরাত। যশ ও নুসরাতের সম্পর্ক ছিন্ন হওয়ার পরপরই ভাইরাল হচ্ছে যশ ও মধুমিতার লাইভ ভিডিওগুলা। 3 মিনিট 10 সেকেন্ডের গোপন ভিডিও যশ ও মধুমিতার, অনেকে বলছে এই ভিডিও এআই দিয়ে বানিয়ে ফেসবুকে ভাইরাল করা হয়েছে। কে বা কারা করেছে এখনও জানা যায়নি।
Hello, this is PSP. Everybody put your hands.